বন্ধু, আমার কাছে একটা চিপস আছে।
ও।
না খা।
না, আমি খাইতাম না।
আর না।
আরে না, আমি খাইতাম না।
ইস বন্ধু, আর একটা বার ক খালি, আর একটা বার কইলে আমি খামো। বন্ধু আর একটা বার ক, আর একটা বার ক বন্ধু, তুই কইলে আর একটা বার কইলে আমি নিমু। ইস কি কারণে না করলাম রে, ইস কি কারণে না করলাম। ইস বন্ধু, বন্ধু আর একটা বার ক, বন্ধু আর একটা বার ক, আর একটা বার কইলে আমি নিমু। আর একটা বার ক তুই আমার, আর একটা বার ক, আর একটা বার ক রে বন্ধু, আর একটা বার কইলে আমি নিমু। বন্ধু ক, বন্ধু ক, বন্ধু আর একটা বার ক, আর একটা বার কইলে আমি নিমু। ইস কেন না করলাম? ধুর। আমার এমন মন চাইতেছে, এখন কি করি আমি? বন্ধু আরেকটা বার ক, বন্ধু আরেকটা বার ক, বন্ধু তুই আর একটা বার কইলে আমি নিমু, আমি নিমু, আমি নিমু। আর একটা বার কইলে আমি নিমু। বন্ধু তুই ক, একবার কইয়া দেখ, আর একবার কইয়া দেখ।
তুই যদি আমার আরেকটা বার কইতাম খাইলাম, নইলে।